বন্ধুরা নমস্কার। টেলিড্রামা বার্তা। হ্যাঁ, জনপ্রতিনিধি সুবোধবাবু, এই আন্দোলন থেকে কি বার্তা পেলে? <laughs> এটা তো পরিষ্কার হলো যে জনগণ আর তোমাদের মতো রাজনীতিকদের চায় না, তোমাদের মতো দলকে আর চায় না। পরিষ্কার বলে দিয়েছে, কোনো রাজনৈতিক দল যেন আমাদের এই আন্দোলনের মধ্যে না ঢোকে, অপাঙ্ক্তেয় করে দিয়েছে। কেন বলো তো? তোমরা যদি ওইখানে ঢুকে পড়তে না, এই আন্দোলন এত স্বতঃস্ফূর্ত সার্বজনীন হতো না। কেন বলো তো? তোমাদের মতো এরকম মূর্খ, ধান্দাবাজ, স্বার্থান্বেষী মানুষ যেখানে ঢুকবে না সেখানে সব ছারখার করে দেবে। এই যে দেখবে, এই যখন কোনো মাঠে ময়দানে কোনো পশু মরে থাকে না, তখন এই চিল, শকুন, কাক না একেবারে সেই সারা আকাশ জুড়ে উঠতে থাকে। যারা ভিন গ্রহে তারা ভাবে, দেখেছো মারা গেছে বলে এরা শোকে কীরকম সব ছুটে এসছে, সব কীরকম দৌড়ে এসছে, দেখো শোকে কীরকম অধীর হয়ে গেছে। <laughs> যারা জানে তারা কিন্তু খুব ভালো করে এটা জানে যে এসছে আসলে ওর মাংস খেতে। তো তোমাদের চরিত্রটা হয়েছে এইরকম। একটা প্রবাদ আছে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ, তোমাদের হয়েছে এই দশা। তুমি ভাবছো যে এই সমস্ত করে, আর তোমার যোগ্যতাই বা কি আছে? আচ্ছা, তোমাকে সুবোধ নামটা কেন দিল বলো তো? হ্যাঁ, তোমার মতো এরকম কুবোধ মানুষ আমি দেখিনি, এত বদমাইশ কি করে এই পার্টিটার মধ্যে তুমি ঢুকে গেলে? পার্টিটার সর্বনাশ হয়ে গেল। মানুষের এতটুকু আস্থা নেই, এতটুকু আস্থা নেই। খালি নিজেকে বাঁচাতে ওই দল থেকে এই দল, এই দল থেকে ওই দল, এই করছো। তুমি কি ভাবছো তুমি এইসব আন্দোলন টান্দোলন করে একেবারে সব বড় নেতা হয়ে যাবে, বড় মন্ত্রী হয়ে যাবে? সে গুড়ে বালি। তোমার চরিত্র আমরা সবাই ডিসকাশন করি তো আমাদের লবিতে।
এই সব বদমাইশদের কখনো বিশ্বাস করবে না। এরা হলো নেমো খারামের জাত। নিজের সুবিধার জন্য, ধান্দার জন্য এরকম বাফাদারির নাটক করবে, তারপর যেই জায়গা পেয়ে যাবে না আবার বদমাইশি করবে, আবার বিশ্বাসহীনতা করবে, আবার বেইমানি করবে। এই জন্য তুমি ভেবো না এইসব আন্দোলন করে বেড়াচ্ছ বলে তোমাকে আমরা বিরাট একটা পোস্ট দেব বলে, মন্ত্রিত্ব দেব বলে বসে আছি, সেগুড়ে বালি। তোমাকে সিজ করে দেওয়া হবে। তোমার মতো এইরকম মানুষ আজকে যুব সমাজটাকে শেষ করে দিচ্ছে। হুম হুম হ্যাঁ, ওরে বাপ রে বাপ, তোমার মুখে তো খুব কথা ফুটেছে দেখছি। হ্যাঁ, আয়নার সামনে নিজে দাঁড়িয়ে দেখো, নিজের চোখ মুখটা দেখো, নিজে খুব চালাক ভাবো। তোমার ভেতরের যে সংস্কার না, মনের যে পুজ রক্ত, সেগুলো তোমার বাক্যালাপে আচরণে বেরিয়ে আসে। তোমার চোখ দুটো দেখলে, মুখ দেখলে পরে সব প্রকাশিত হয়ে যায়। মানুষ ভয়ে মুখ খোলে না, যেদিন খুলবে না এইরকম আন্দোলনের মতো হয়ে যাবে, পালিয়ে পার পাবে না। Be careful about that. Still there is time for rectification. মন্ত্রিত্বের লোভে এসব করো না, এখনো সময় আছে। পার্টির জন্য নয়, খালি দেশের জন্য কিছু করো, সততার সঙ্গে করো, অন্যকে বোকা ভেবো না। চুপ করে আছে, এই চুপ থাকাটা কিন্তু একটা বিশাল মারাত্মক একটা বার্তা, এটা জেনে রাখবে। Be careful, এখনো নিজেকে শোধরাও, সৎ পথে থাকার চেষ্টা করো, এসব কপটতা দূর করো, নাটকবাজি দূর করো। যদি অন্তত দুমুঠো দুবেলা খেয়ে পরে বাঁচতে চাও, সমাজে যদি ঠিক মতো থাকতে চাও, রেকটিফাই your character. দেখলে তো এই আন্দোলন থেকে কি শিক্ষাটা পেলে, যে মানুষের যখন দেওয়ালে পিঠ থেকে যায় না, শত দুর্বল মানুষও কিন্তু তখন ফোঁস করে ওঠে নিচের তাগিদে, বাঁচার তাগিদে। এবং ওই জনপ্লাবনে কোথায় খড়কুটোর মতো ধুয়ে মুছে যাবে। Okay, now you can go. আর আমার এখানে না যখন আসবে এরকম হুটহাট চলে আসবে না। তুমি তোমার কাছে বিশাল এক বড় মাপের নেতা, আমার কাছে কিন্তু অতি সাধারণ একটা কর্মীর থেকেও তুমি নিচে। হ্যাঁ, ফোন করে পারমিশন নিয়ে তারপর আমার সঙ্গে দেখা করবে। তুমি ভেবো না এই দলটাতে তোমার মতো এরকম সমস্ত বদমাইশ আর ক্রিমিনালে ভরা। এখনো যে কজন সাচ্চা লোক আছে না, they are very much enough to teach you a good lesson. Mind that. Yes, now you can go. বন্ধুরা নমস্কার।